হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে ভিডিওটা, তো আজকে রাজ সাউন্ডের নতুন খবর। তো আগের ভিডিওতে তোমাদের বলেই দিয়েছিলাম কি খবর। তো আগের যে ভিডিওতে বলেছিলাম তো যে রাজ সাউন্ডের নতুন তিরিশ আসতে চলেছে মার্কেটে। তো দেখছো তো এখন সব তিরিশ করছে, তো পনেরো ইঞ্চি তিরিশ। তো বন্ধুরা, যে পনেরো ইঞ্চি তিরিশ সবাই করছে যেহেতু, সেই জন্য এই আমাদেরও পনেরো ইঞ্চি তিরিশ করছে। তো রাজ সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ আসছে মার্কেটে। তো বন্ধুরা দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো যে কেমন কি লাগছে না লাগছে, সবাই দেখো কেমন লাগছে। তো বন্ধুরা তোমাদের রাজ সাউন্ডের তিরিশ দেখাবো। তো বন্ধুরা যে পনেরো ইঞ্চি তিরিশ, তো পেছনকার তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখে কমেন্টে বলো কেমন কি হয়েছে না হয়েছে। তো কেউ যদি ভাড়া করতে চাও তাহলে অবশ্যই তাহলে যোগাযোগ করবে, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। তো কেউ যদি ভাড়া করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে, তো অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো। তো ডেসক্রিপশান বক্সে দেখবে তোমাদের নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। তো সেই জন্যই তোমাদের ভিডিও নিয়ে এসেছি, কারণ রাজ সাউন্ডের নতুন তিরিশ আসছে, সেই জন্য এই ভিডিওটি নিয়ে এলাম তোমাদের জন্য। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। আর আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই যেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে, আর তাড়াতাড়ি শেয়ার করে দিও, কারণ অনেকে দেখার সুযোগ করে দিও সবাই।